বুরাকের তীর থেকে ইসলামের আওয়াজ উঠে, দ্বীনের দাওয়াতের ধ্বনি চলে, আর সেখানে তালেবে ইলম উলামায়ে কেরামকে হত্যা করা হয় রাতের অন্ধকারে। এরাও আমরা মনে করি ইসকনদের দালাল, ঠিক না ঠিক? এদের থেকেও জাতি অত্যন্ত অত্যন্ত হুঁশিয়ার থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন এবং আমাদেরকে অত্যন্ত হুঁশিয়ার থাকতে হবে। যখন এই রাজপথ থেকে যেরকম মসজিদের মিনারা থেকে আল্লাহু আকবারের ধ্বনি উচ্চারণ হলে নামাজের জন্য আমরা বের হয়ে যাই, যখন আমাদেরকে রাজপথ থেকে আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে আমাদেরকে রাজপথে নামার জন্য শেখের চরমোনাই থেকে নেওয়া হক্কানি উলামায়ে কেরাম যখন ডাক দিবেন, তারা তারা রাজপথে ঝাঁপিয়ে পড়ার জন্য রাজি। একটু হাত উঠাই আল্লাহকে দেখাই, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তাহলে দ্বিতীয় নম্বর হলো কাফুল আযা, যাতে হাত দ্বারা কেউ কষ্ট না পায়, আমরাও কষ্ট দিব না, আমাদেরকেও যাতে কেউ কষ্ট না দেয়, ঠিক না ঠিক? আমরাও তাদের কাহাকেও কষ্ট দিব না।
এই ভাই কই?
যেহেতু শাইখের চরমোনাই এই পর্যন্ত হযরতের উপর অনেক আঘাত চলছে, উলামায়ে কেরাম জেল জুলুম থেকে নেওয়া অনেক সহ্য ধৈর্য করছে, সেই শাপলা চত্বরে শাহাদাত বরণ করছে, কিন্তু উলামায়ে কেরাম এক কোন প্রতিশোধ পর্যন্ত চাইছে না, নিছে নাই নাই। এই কারণে আমাদেরকে কেউ যাতে কষ্ট না দেয়, আমরা কষ্ট সহ্য করছি, আরো করব, কিন্তু কষ্টের ধার যখন তার প্রান্তে পৌঁছে যাবে, আমরা ইনশাআল্লাহ কল আফগানের তালেবানদের মতো আমরা ইনশাআল্লাহ রাজপথে নামতে ইনশাআল্লাহ আমরা বাধ্য হব ইনশাআল্লাহ। যেহেতু আফগানের তালেবান যারা ছিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আজকের সম্মেলন সফল হোক, কবুল হোক। সম্মানিত উপস্থিতি, আমরা বাংলাদেশে আরেকটি আন্দোলন করতে চাই, সেটা হলো সাদিয়ানি আর কাদিয়ানির বিরুদ্ধে। কথা ঠিক কিনা? বাংলাদেশে কাদিয়ানিরা যেরকম ভ্রান্ত, সাদিয়ানিরা তেমন ভ্রান্ত, কথা ঠিক কিনা? কাদিয়ানিদের ইজতেমা যেরকম ভাবে হবে না, হয় নাই, কাদিয়ান সাদিয়ানিদের ইজতেমা হয় নাই, হবে না, কথা ঠিক কিনা? সংগ্রামী উপস্থিতি, আমাদের প্যান্ডেলের পশ্চিমে যে সমস্ত মেহমানবৃন্দ দাঁড়িয়ে আছেন, আমি স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, প্রত্যেকের পায়ে ধরে প্যান্ডেলে বসায় দেন, আর যারা অসুস্থ তাদেরকে একরামে সরে দিয়ে আসেন। ইনশাআল্লাহ আমরা কেউ এই মাহফিলের এই সম্মেলনের বিশৃঙ্খলা সৃষ্টি করবো না, আমরা সকলেই স্বেচ্ছাসেবক ইনশাআল্লাহ। পিছনে কিছু জায়গা আছে, আমরা ইনশাআল্লাহ আমাদের নির্দিষ্ট আসন গ্রহণ করেন। এইভাবে কষ্ট করে দাঁড়িয়ে না থেকে প্রোগ্রামের সৌন্দর্য নষ্ট না করি ভাই, কোরআনের সাথে বেয়াদবি না করি, আলেম ওলামার সাথে বেয়াদবি না করি, আমরা সবাই বসে পড়ি, আমরা সকলে বসে পড়ি। আলহামদুলিল্লাহ, আমাদের আজকের এই মহাসম্মেলনে এখন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের ইসলামী মহাসম্মেলনের সম্মানিত বিশেষ অতিথি, বিশিষ্ট শিক্ষানুরাগী ব্যবসায়িক, বিশিষ্ট সমাজসেবক, আলমদিনা গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক আলহাজ মোহাম্মদ জাকির হোসেন পাটোয়ারী। আমরা আজকের ইসলামী মহাসম্মেলনের পক্ষ থেকে আমাদের আজকের বিশেষ অতিথিকে শুভেচ্ছা মোবারকবাদ জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে আরো অনেক মিডিয়া ব্যক্তিত্ব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সম্মানিত সাথী বন্ধুগণ, ইসলামী মহাসম্মেলনের এই পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য নিয়ে আছেন আপনাদের সকলের সুপরিচিত আলহাজ হাজী মহসিন সাহেব। বক্তব্য নিয়ে আসছেন আলহাজ হাজী মোহাম্মদ মহসিন সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকের ঐতিহাসিক রামগঞ্জ সরকারি কলেজ ময়দানের ইসলামী এই মহাসম্মেলনের সম্মানিত সভাপতি,
যাও যাও,
ইসলামী আন্দোলন লক্ষ্মীপুর জেলা সদর জনাব রেজাউল করিম সেলিম মেটিয়া সাহেব, আজকের এই সম্মেলনের প্রধান অতিথি দক্ষিণ পূর্ব এশিয়া মহাদেশের সেই অতি পরিচিত লক্ষ কোটি মানুষের নয়নের মণি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম উদ্যোগ, ইসলামী আন্দোলনের নায়েবে আমির মুফতি মোহাম্মদ ফয়জুল করিম শাইখে শর্মায় এখানে উপস্থিত।
আস্তে অসুবিধা নেই, দাঁড়ান।
আপনারা জানেন, যার হৃদয়ে গাথা রামগঞ্জের প্রত্যন্ত অঞ্চলে মাদ্রাসা মসজিদে তার ছায়া, আমাদের আমার সেই প্রাণপ্রিয় নেতা
ভাই, ওই ভিতরে যারা আছে করে উড়াই দেন, তাহলে আমরা বইম কোনো আমগো বসার জায়গার মধ্যে তো হেতারা বই রয়েছে, বুঝেন না নে? আমগো বসার জায়গার তো হেরা বসে রয়েছে।
আলমদিনা গ্রুপের ম্যানেজিং ডাইরেক্টর, যিনি বৈষম্য বিরোধী আন্দোলনে সেই রাজপথে যাদেরকে বাড়ি এবং শুদ্ধ খাবার দিয়ে সহযোগিতা করেছিলেন, আলহাজ জাকির হোসেন পাটারি। আলহাজ জাকির হোসেন পাটারি উপস্থিত শ্রদ্ধা নেতৃবৃন্দ, রামগঞ্জ উপজেলা ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ, মুজাহিদ কমিটির নেতৃবৃন্দ, সংগ্রামী সাথী বন্ধুগণ, অত্যন্ত পরিতাপের বিষয়, আজ থেকে দশ বছর আগে আমাদের এই মাঠে বক্তৃতা আমাদের হুজুরকে আমাদের ওয়াজ করতে দেওয়া হয়নি।